জালিমের প্রেতাত্মারা জালিমকে এই রাষ্ট্রীয় এনে এই পাশেই আদালত, এই আদালতে যদি মামলা করতে ব্যর্থ হন তাহলে সারা দেশের ছাত্র সমাজ, সারা দেশের মানুষ প্রয়োজনে নিয়ে আবারও এই যে জালিম সরকারের যে সমস্ত প্রেতাত্মা সহ জালিম শেখ হাসিনাকে ওপেন ওপেন ফাঁসি দিয়ে এই বিশ্ববাসীকে, বাংলার মানুষকে দেখিয়ে দিতে হবে অন্যায়, অবিচার, লুণ্ঠন, রাহাজানি করলে কি হয়। এটা যদি করতে পারে দেশ ফুলের মতো হবে, দেশ সারা বিশ্বে একটি রোল মডেল হবে এই বাংলাদেশ। আমি আশা করি আগামী দিনে সেই নেতৃত্ব আসবে। এখন যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে ঐক্য করে আপনারা আগামী দিনে দেশ পরিচালনা করার। আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় দাসত্বের কাছে যিনি মাথা নত করেন নাই, মানুষ তার রাজনীতি জীবন, ব্যক্তি জীবন, যেটি বলেন না কেন, জীবনের জন্ম থেকে শেষ পর্যন্ত যে আধিপত্যবাদ আপোষের কাছে মাথা নত করে না, আপোষ করে না যিনি, সেই হলো সত্যিকারে দেশপ্রেমিক ব্যক্তিত্ব বলে আমি মনে করি। এবং আমার দল এটি মনে করত, আমার দল এটি মনে করে যে ব্যক্তিটি সত্যিকারের দেশপ্রেমিক, সেই ব্যক্তি দেশপ্রেমিক সে যে তার দলের আদর্শ জাতির কাছে, দেশের কাছে কমিটমেন্ট দিয়ে দলে অন্তর্ভুক্ত হয়েছে, সেই কমিটমেন্ট যে রক্ষা করে মৃত্যু পূর্ব পর্যন্ত, সে হলো দেশপ্রেমিক। আর যারা এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির বাংলার মাটিতে যারা রাজনীতি করে, আপনারা লক্ষ্য করেছেন অতীতের ইতিহাস, কিছুদিন রাজনীতি করে, মুহূর্তের মধ্যে দালালি করে, কিছুদিন রাজনীতি করে, আবার অর্থ আভিজাত্যর কাছে মাথা নত করে, দাসত্বের কাছে মাথা নত করে। কথাগুলি এ কারণে বলছি যে এই ছাত্রলীগের যে কমিটমেন্ট নিয়ে জন্ম হয়েছিল, সেই কমিটমেন্ট আজও জাগপা ছাত্রলীগ বহন করছে। আর যে জালিম, যে জালিমের নেতৃত্বে, যে শেখ মুজিবের নেতৃত্বে পরবর্তীতে যে ছাত্রলীগ লালিত পালিত হয়েছিল এবং অর্থ, আভিজাত্য, ক্ষমতা লুণ্ঠনের কাছে, যাদের কাছে জালিম সরকার, শেখ হাসিনার সরকার, যাদের কাছে এ দেশ, শিক্ষা সকল ব্যবস্থা তুলে দিয়েছিলেন, সেই ছাত্রলীগের কাছে, সেই ছাত্রলীগ জালিম শেখ হাসিনার ছাত্রলীগ। এবং দেশ থেকে আপনারা জানেন, ছাত্রলীগের একজন ফরিদপুর জেলার সভাপতি, 200 কোটি, 2000 কোটি, 4000 কোটি, 100 কোটি, এ কি একটা দুইটা টাকা? সেই অর্থটা কি লুণ্ঠন করে দেশে পাচার করছে। এরকমও শত শত হাজারো হাজারো লুণ্ঠনকারী জন্ম হয়েছিল এই ছাত্রলীগের, ওই জালিম ছাত্রলীগের সন্তানদের এভাবে গড়ে উঠেছিল। আমাদের জাগপা ছাত্রলীগ চ্যালেঞ্জের সাথে আমরা বলি, জাগপা ছাত্রলীগ যতদিন এই ধারাবাহিকতায় যারা রাজনীতি করেছেন তাদের আরএস পর্সা, সিএস পর্সা, জীবনযাত্রা, এখানে গোয়েন্দা বিভাগের লোক থাকতে পারেন, সরকারি কর্মকর্তা লোক, আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, একজন দেশপ্রেমিক লোকের যে চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের ছাত্রলীগের অতীতের ধারাবাহিকতা যে ভাইরা নেতৃত্ব দিয়েছেন তারা রক্ষা করেছেন। আমি চ্যালেঞ্জের সাথে বলব, কথাগুলি নেকার করলাম, বললাম, আমরাই হলো জাগপা ছাত্রলীগ, সত্যিকারের দেশপ্রেমিক ছাত্রলীগ। যে ছাত্রলীগ কমিটমেন্ট দিয়ে জন্ম হয়েছিল সেই ছাত্রলীগের ধারাবাহিকতা আজকে লালন হচ্ছে। এই প্রতিষ্ঠাবার্ষিকীতে পাশাপাশি ছাত্র সংগঠন যে সম্মেলন হচ্ছে, যা দায়িত্ব নেবেন আগামী দিনে এই হাল যারা ধরবেন, এই হাল বড় কঠিন, এই হাল বড় শক্ত, মজবুত হিম্মতের সাথে যদি দায়িত্ব নিতে চান, দায়িত্ব নেন, দায়িত্ব নেবেন, তাহলে আমি খুশি হব। আর যে মীরজাফর, শয়তান, মুনাফেক হতে চান, তাহলে এই ছাত্রলীগের কাণ্ডারি হয়েন না, এই ছাত্রলীগের দায়িত্ব নিয়েন না। আমি একটু অনুরোধ করব। আরেকটি কথা বলে আমি বক্তব্য শেষ করব, সেটি হলো যে ভাইয়েরা, যে সমস্ত ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ খুব সুন্দর মালা বদল এবং 24-এর পূর্ব, স্বাধীনতা পূর্ব, স্বাধীনতা পরবর্তী, এখন অবস্থা কি করণীয়, যে সমস্ত তীক্ষ্ণ সাহসিকতার সাথে বক্তব্য দিয়েছেন তাদেরকে স্যালুট জানাই। আরেকটি স্যালুট জানাই, যে সমস্ত জেলা থেকে আমার ভাইরা এসেছেন, ছাত্রলীগের হিম্মতের সাথে হাল ধরে আছেন, তাদের বক্তব্য আমি মনোযোগ সহকারে শুনেছি। আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন হিম্মতের সাথে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের সাথে যেন আপনারা আজকে যাতে আপনাদের ছাত্র সংগঠনের ছোট ছোট সংগঠনের সমন্বয় যে সাহসিকতার সাথে বৃহত্তর সংগঠন যা ভারতের দালাল, আধিপত্য দালাল, তাদেরকে থ্রো করে দিয়েছেন বাংলাদেশের মানুষের কাছে যে কি করণীয় আজকের বাংলাদেশের ছাত্র সমাজে। আজকে বড় নিদানকাল চলছে বাংলাদেশের রাজনীতিতে, এরকম নিদানকাল স্বাধীনতা পরবর্তীতে আসে নাই। কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। 90 তো আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এরশাদের পতন নিশ্চিত করেছিলাম, কিন্তু যে কারণে আমরা আন্দোলনটি করেছিলাম সে আন্দোলনটি সফলতায় আসে নাই। যদি সফলতায় আসতো তাহলে 24 হতো না। আবার অসংখ্য ছাত্রছাত্রী, অসংখ্য ছেলেরা আত্মহত্যা দিয়েছে, যার মা, কাঁদে যে ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, তাদের ছেলে, তাদের বাবারা আমাদের কান্না। এই জাতি যারা নেতৃত্ব দিতে চায়, যারা আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়, ভারতীয় দাসত্বের কাছে মাথা নত করতে চায়, সেই শক্তির কাছে ঘৃণা জানাই। এই শক্তিকে আপনাদের আজকের সম্মেলন থেকে উদাত্ত আহ্বান জানাই, সকল দেশপ্রেমিক, বড় দল ছোট দল, অহমিকা মূল্যবোধ ভুলে যান, তারপরে রাজতন্ত্র মানসিকতা ভুলে যান। আপনারা এই জাতিকে এই সুযোগেই ঐক্য করেন এবং জালিমের প্রেতাত্মারা জালিমকে এই রাষ্ট্রীয় এনে এই পাশেই আদালত, এই আদালতে যদি মামলা করতে ব্যর্থ হন, তাহলে সারা দেশের ছাত্র সমাজ, সারা দেশের মানুষ প্রয়োজনে নিয়ে আবারও এই যে জালিম সরকারের যে সমস্ত প্রেতাত্মা সহ জালিম শেখ হাসিনাকে ওপেন ফাঁসি দিয়ে এই বিশ্ববাসীকে, বাংলার মানুষকে দেখিয়ে দিতে হবে অন্যায়, অবিচার, লুণ্ঠন, রাহাজানি করলে কি হয়। এটা যদি করতে পারে দেশ ফুলের মতো হবে, দেশ সারা বিশ্বে একটি রোল মডেল হবে এই বাংলাদেশ। আমি আশা করি আগামী দিনে সেই নেতৃত্ব আসবে। এখন যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে ঐক্য করে আপনারা আগামী দিনে দেশ পরিচালনা করতে পারবেন, এই আমি আশা করি। আর যদি এটি না হয়, সকল ছাত্র সংগঠন প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলন করে আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন করার সকল পরিকল্পনায় আগানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।